দক্ষিণ ডিহি রবি ঠাকুরের শশুরবাড়ি।
দেওয়া হচ্ছে যে ভিতরে যেন ভিডিও না করি। তো আমি ওদের বলেছি ভিডিও করবো না, চুরি করে তো অবশ্যই করবো।
যেমনটা আগে বলছিলাম, রবি ঠাকুরের মাতৃকুলে চারজন পূর্বপুরুষ ছিলেন, চার ভাই, Kamdev, Ratidev, Sukhdev and I forgot the fourth Dev. Anyway, all
বলছিস বল, আবার কিন্তু আমার সামনে বলতে হবে।
okay. So all these sexy brothers, <laughs> they're very good people. দুইজন এদের মধ্যে চাকরি নিলেন পীর আলীর দরবারে। পীর আলী ছিলেন হযরত খানজাহান আলীর একজন সেনাপতি। খানজাহান আলী যখন দখল করতে করতে এই অঞ্চলে আসেন, মানে গৌড় গৌড় পুনরুদ্ধার করার পর গৌড় পুনরুদ্ধার করার পর উনি যখন বাংলার এই অঞ্চলে নিজের সাম্রাজ্য গড়ার জন্য আসেন, এখানে উনি একটি শহর স্থাপন করেন, যে শহরের নাম দেন জাহানাবাদ। খান জাহান থেকে জাহানাবাদ। সেই জাহানাবাদে উনি শাসক হিসেবে রেখে যান পীর আলীকে। আর এই পীর আলীর দরবারে কাজ করতেন ওই চার ভাইয়ের মধ্যে দুজন। এখানে একটা মজার ইতিহাস আছে, সেটা হচ্ছে এই দুই ভাই ওনার খুবই গুরুত্বপূর্ণ সভাসদ ছিলেন। একদিন যখন পীর আলী নামাজ পড়ছিলেন, যেহেতু উনি একজন কনভার্টেড মুসলিম ছিলেন, he was very pious Pir Ali. তো পীর আলী যখন নামাজ পড়ছিলেন, পাশের সৈন্যরা, মানে ওনার যে প্যালেস, প্যালেসের বাইরে সৈন্যরা ঝগড়াঝাটি করছিল, গালাগালি করছিল খুব বিশ্রী করে। তো উনি নামাজ শেষ করার পর এই দেব ভ্রাতাদের একজন তাকে বললেন যে আপনার নামাজ তো হয়নি। তো পীর আলী অবাক হয়ে বললেন, মানে একজন ব্রাহ্মণ বলে দিচ্ছে যে তোমার নামাজ হয়নি। উনি অবাক হয়ে বললেন যে কেন, নামাজ কেন হবে না? তো ব্রাহ্মণ ব্যাখ্যা করলেন যে দেখো, শ্রবণেই অর্ধেক বলা, কারণ তুমি অনেক গালাগালি শুনেছ, আর গালি শুনলে অজু ভেঙে যায়, কারণ অর্ধেক মানে গালি শোনা হচ্ছে অর্ধেক বলার মতোই, আর গালি দিলে তোর অজু ভেঙে যায়, অজু ভেঙে গেলে নামাজ হবে না। পীর আলী বলল হ্যাঁ, কথাটা তো ঠিক আছে, he got point. তো পীর আলী কিছু বললেন না, আবার নতুন করে অজু করলেন, অজু করে আবার নামাজ আদায় করলেন। তো সেটা একটা মজার ইতিহাস, মজার একটা ব্যাপার হিসেবে রয়ে যেতে পারতো, থাকলো না এই কারণে, কারণ পীর আলী খুব একটা সুবিধার লোক ছিলেন না। উনি ওনার সাথে এই ফাজলামিটা মনে রাখলেন এবং তককে তককে থাকলেন সুযোগের জন্য। পরবর্তীতে এক সময় উনি নিজের সভায় একটা দাওয়াত আয়োজন করলেন। সেই দাওয়াতে সমস্ত গুরুত্বপূর্ণ সভাসদরা আসলেন, যথারীতি ওই দুই দেব ভ্রাতাও আসলেন।
তো তাদের জন্য আলাদা খাবার ছিল, মানে ওরা তো আর আমিষ খেতেন না, ওদের জন্য নিরামিষ খাবার ছিল। কিন্তু জানালার পাশে উনি ব্যবস্থা করলেন যে গরুর মাংস রান্না করা হবে। যেখানে দুই ভাই বসে আছে যে ঘরে, তার পাশে জানালার পাশে গরুর মাংস রান্না চলছে। তো দুই ব্রাহ্মণ মনে সুখে খাওয়া দাওয়া শেষ করলেন। খাওয়া শেষ হওয়ার পর আলী তাদের বললেন যে তোমরা তো আর এখন তোমরা তো এখন আর মুসল মানে ব্রাহ্মণ নেই। ওরা অবশ্যই বললো, আমরা ব্রাহ্মণ নেই কেন, এটা কি করে হতে পারে? তো পীর আলী বললেন যে ঘ্রাণেই অর্ধভোজন, তোমরা তো গরুর মাংসের ঘ্রাণ নিয়েছো, এখন তোমরা আর হিন্দু নেই, এখন তোমাদের বাধ্য হয়ে মুসলমান ধর্ম গ্রহণ করতেই হবে। এখন ওই যে বলে পড়েছ মোগলের হাতে, খানা খেতে হবে সাথে, ওদের মোটেই বিশ্বাসযোগ্য হয়তো লাগেনি ব্যাপারটা, কিন্তু মাত্র কয়েকদিন আগেই ওরা এই ধরনের একটা যুক্তি দিয়ে আলীর অজু ভেঙে দিয়েছিল। এখন যদি ওরা বলে যে না এটা একটা ফোর্স, তাহলে ওদের উপর যে রাজ রোষ নেমে আসবে সেটা ওরা আন্দাজ করতে পারছিল। তো ওরা দু ভাই বাধ্য হয়ে মুসলমান ধর্ম গ্রহণ করতে মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এইটা ছিল ওদের দুই ভাইয়ের ট্র্যাজেডি। কিন্তু বাকি ফ্যামিলির ট্র্যাজেডি হচ্ছে এই যে বাকি ফ্যামিলির সবাইকে তখন থেকে ডাকা হতে থাকলো পীর আলী ব্রাহ্মণ, যেহেতু পীর আলীর মাধ্যমে ওদের পরিবারের দুজন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এবং পীর আলী ব্রাহ্মণদের কেউ নিজেদের মেয়ে দিত না, বা ওদের ছেলেদের ওদের ওদের বাড়ির সন্তানদের কোথাও সম্ভ্রান্ত মহলে বিয়ে হতো না আর। এটার জন্যে ওরা অনেক টাকা পয়সা দিয়ে একজন ঘটককে রাজি করালো। সেই ঘটক রূপসার পিঠেহ গ্রামে গিয়ে ওখানকার যে সম্ভ্রান্ত জমিদার ছিলেন কুশারী পরিবার, সেই কুশারী পরিবারের জমিদারকে ওরা বুঝালো যে অনেক রূপসী এবং প্রচুর যৌতুক দেবে এবং একজন এরকম একজন সম্ভ্রান্ত বিবাহযোগ্য ব্রাহ্মণী কন্যা আছে দক্ষিণ ডিহিতে, এবং উনি বিয়েটা সম্পন্ন করালেন। যেই মুহূর্তে বিয়ে সম্পন্ন হলো, কুশারী পরিবারও হয়ে গেল পীরালি ব্রাহ্মণ, তাদের তারাও জাতিচ্যুত হলো। জাতিচ্যুত হওয়ার ফলে তারা নিজেদের গ্রামে থাকতে পারতো না, জমিদারি ছেড়ে দিয়ে তারা এখানে এসে বসবাস শুরু করেন এবং এখানেই আস্তে আস্তে নিজেদের ব্যবসাপাতি শুরু করেন। ওনাদের কিছু বংশধর পরে একজন ছিলেন যিনি আমাদের দৌলতপুর অঞ্চলে নৌকায়, মানে জাহাজ বলতে বোধ হয় সে সময়, মালবাহী বড় বড় নৌকায় মালামাল মালামাল তোলার কাজ করতেন, লেবারদের দিয়ে করাতেন কাজটা। লেবাররা তাকে ডাকতে হচ্ছে ঠাকুর ঠাকুর, <laughs> মানে ঠাকুর মানে কর্তা আর কি। তো যেহেতু লেবাররা তাকে ঠাকুর ঠাকুর বলে ডাকতে আসছে, ব্রিটিশরা মনে করলো যে লোকটার নামই মনে হয় ঠাকুর, তো এটাকে ওরা লিখলো T A G O R E, Tagore. Since then পরিবারটার নাম, মানে আসল নাম ছিল কুশারি, কিন্তু তখন থেকে এটা জানা হতে থাকলো ঠাকুর পরিবার হিসেবে।